খাবারটা খাচ্ছেন, আসলে কেমন হয়েছে খাবারটা মূলত?
I am Toba.
কি বলছিস তুই?
এখন আমি আছি বিয়ে বাড়ির সামনে। আমার আজকে টার্গেট দুইজন ব্যক্তিকে আমি কিছু প্রশ্ন করব এবং তাদের ইন্টারভিউ নেব এবং তাদের মতামত নেব।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তো আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং দেখবেন যে কিভাবে আসলে তারা খাওয়া দাওয়া করে বা কতটুকু কী পরিমাণ খাইছে না খাইছে, এই জিনিসটা আজকে দেখবো এবং অনেক মজা করব।
আপনাকে ধন্যবাদ।
খাবারটা খাচ্ছেন, আসলে কেমন হয়েছে খাবারটা মূলত?
I am Toba. অনেক চমৎকার হয়েছে। আমি কখনো ভাবিনি এত সুন্দর দই,
দেখো দেখো খাচ্ছে,
এত সুন্দর গরুর মাংস, এত সুন্দর মিষ্টি,
তারপরে মুরগির মাংস আছে।
হ্যাঁ, মুরগি আছে।
তো আপনি কি কি খাইছেন?
আমি মুরগি খাইছি, গরু খাইছি, দই খাইছি, মিষ্টি খাইছি।
আমি বিশ্বাস করি না।
আর আপনার ওই যে আচ্ছা, আমাদের যে সবার একটা কাকা আছে, সে কাকাটা কে?
কিছু আছে খাওয়ার অপেক্ষায় আছে।
ও কাম হয়ে গেছে গু আমার সারা।
কাকা, এই যে আমাদের কাকা।
আমি বিশ্বাস করি না।
আমি তো খাইছি, আমি খাওয়ার পারি আছি।
আর কি মারো,
আমি খাওয়ার পারি আছি।
ওই হুস করে কথা ক।
আমাদের সবাইকে দই উঠে দিচ্ছে।
হ্যাঁ,
তো কাকা আমার একটু বলবেন, সবার যেহেতু কাকা, আর তো মোটামুটি দইটা কেমন হয়েছে?
চমৎকার চমৎকার। দই আর ইসের ওই কি যেন এটা কি পায়েস? হ্যাঁ, দই আর পায়েসের মিলনে চমৎকার একটা ফ্লেভার আসছে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আমরা আর দিয়েন না, এখানে সাক্ষাৎকার।
না, আসলে বিয়ে বাড়ির খাবারটা অনেক সুন্দর হয়েছে। তো এর জন্য যে ভাই আছে, কাকা আছে, এরা খাইতে পারে মোটামুটি। মানে বিয়ের জন্য বিদেশ থেকে আসছে আর কি।
ভাই ভাই আমরা কিন্তু খাবার থেকে উঠবো না, আমরা এই জায়গায় বসে থাকবো।
মানে
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? এই এই
মোটামুটি
আশপাশে কি সব খালি হয়?
ভাই আমরা এই জায়গায় বসে থাকি।
কেজি দেড়েক খাইছেন না? কেজি দেড়েক খাইছেন?
কেজি মাপ দেয়নি তো, মাপ দিলে আরো বেশি হইতে পারে।
বেশি হইতে পারে। যাক, ধন্যবাদ ভাই আপনাদের সবাইকে। তো।